নমস্কার বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি নতুন দিনে নতুন ভাবে নতুন আরও আর একটা vlog নিয়ে আপনাদের কাছে। আজকে হচ্ছে মানে শুক্রবার, আর এখন সময় হয়ে গেছে সকাল 11:40। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকেও যেটা হয়েছে, ঘুম থেকে উঠতে আমার একটু দেরি হয়ে গেছে। একটু দেরি হয়েছে বলা ভুল, আমি ইচ্ছা করেই দেরি করে উঠেছি, কারণ আমার এখন যেটা হচ্ছে রাত্রিবেলায় জেগে জেগে একটু video এডিটিংয়ের কাজ থাকছে, তাছাড়াও টুকটাক টুকটাক কাজ থাকছে যেটা আমাকে একটু রাত জেগে করতে হচ্ছে, যার জন্য আমার রাত্রের ঘুমটা ঠিকভাবে হচ্ছে না। আর কপালের অবস্থা দেখুন, আজকেও সকালবেলায় মাথা যন্ত্রণা শুরু হয়েছে, তো মাথায় বাম লাগিয়ে দেখুন লাল করে ফেলেছি অলরেডি কপালটা। সকাল থেকে দুবার চা খেয়ে ফেলেছি, মাথা যন্ত্রণাটা কমেনি। এবার আমাকে একটা পেনকিলার খেতেই হবে। মানে আমি গত একটা video আপনাদেরকে বলেছিলাম যে পেনকিলার খেতে আমি খুব একটা ভালোবাসি না, একদমই পছন্দ করি না, কিন্তু তাও আমার কোনো উপায় নেই, আজকে খেতেই হবে। আজকে যদি পেনকিলারটা না খাই, মানে যে হারে মাথা যন্ত্রণা করছে আমার আজকে সন্ধে অবধিও এই যন্ত্রণাটা ছাড়বে না। তো সকালবেলায় ঘুম থেকে ওঠার পর থেকে আমি যেটা করলাম, ঘরের কাজগুলো একটু টুকটাক, মানে ঘরের যে পরিষ্কার ব্যাপারটা থাকে সেই ঘরের টুকটাক টুকটাক একটু বিছানাটা ঝাড়া, একটু আলমারিটা পরিষ্কার করা, ও জামা কাপড় তো প্রচুর প্রতিদিনের কাচা হয়, সেগুলোকে গোছানো, সেগুলোকে তুলে আনা, শুকনো জামা কাপড়গুলো, এই কাজগুলো সকালবেলা থেকে করেছি। করবার পরে এবারে আমি যাব একটু রান্নাঘরে। আজকে আমি আমার জন্য যে খাবারটা করব, মানে যে রেসিপিটা করব, সেটা আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমি তো আপনাদেরকে আগেই বলেছি যে আমি মানে ভাত রুটি এগুলো খাই না, আমি কিছু আলাদা আমার রেসিপি আছে diet এর যেগুলো আমি খাই, মানে সবই খাই কিন্তু কিছু কিছু জিনিস আমি খাই না। সেটা হচ্ছে ভাত, রুটি, রুটিটাও খাই না, আটার রুটি, চিনিটা একদমই খাই না, খুব মাঝে সাঝে মধ্যে মাঝে খাই, খুব যখন অকেশন হয়, যেমন এই পিঠে পুলি গেল তখন একটুখানি খেলাম। আর খেজুরের গুড়টা এখন অল্প একটু আধটু খাচ্ছি, কারণ এখন খেজুরের গুড়টা না খেলে মানে যে ঝোলা গুড়টা হয় আর কি, সেটা আমি আর এই কিছুদিন চলে গেলে তারপরে আর পাবো না কখনোই, তো সেই জন্য ওটার লোভটা সামলাতে পারছি না, তো ওইটা এখন একটু খাচ্ছি। তো আজকে আমি আমার diet এর যে রেসিপিটা করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন রান্নাঘরে আমি কিভাবে কি করছি, খুব বেশি বড় করে না হলেও ছোট করে একটুখানি শেয়ার করবো যে কি কি করছি আমার আজকে দুপুরের খাবারের জন্য। তাহলে চলুন। আর ওই দেখুন ওইখানে আমার ম্যাও দাঁড়িয়ে আছে, কি যে দেখছে ওই জানে। এখন আর জানলায় গিয়ে খুব একটা বসছে না, কারণ আজকে তো একদমই রোদ নেই, একটু মানে মেঘলা মেঘলা মতো আকাশটা, ওই জন্য খাটেই আমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। তাহলে চলুন রান্নাঘরে যাই, কি করব আমি আমার জন্য সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
আমি লাঞ্চে আমার যে রুটিটা খাই সেই রুটিটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এখানে দেখুন নিয়ে নিয়েছি একটা বিট, একটা বড় সাইজের বিট নিয়েছি। বিটটাকে প্রথমে ভালো করে ধুয়ে তারপরে বিটটার গায়ের যে খোসাটা হয় সেই খোসাটাকে ছাড়িয়ে এখানে একটু ডুম্বো ডুম্বো করে কেটে নিয়েছি। দেখুন এইরকম ঠিক সাইজটা করেছি, খুব ছোট ছোট করিনি। তো যাই হোক, কেটে নেওয়ার পরে এগুলোকে দিয়ে দিচ্ছি ব্লেন্ডার জারে, দিয়ে এবারে এগুলোকে একটু ব্লেন্ড করে নেবো।
তাহলে চলুন ব্লেন্ডার জারে দিয়ে দিই আগে। এই পুরো বিটটা কিন্তু আমার লাগবে না, এখানে আমি অল্প একটু বেশি করেই নিয়েছি, খানিকটা আমি রেখে দেবো মায়ের জন্য। মায়ের জন্য কেন রাখবো সেটা আমি পরে আপনাদেরকে জানাচ্ছি। দেখুন, এটা মিক্সারে ব্লেন্ড করবার পর ঠিক এই রকম ধরনের একটা মানে এই রকম জিনিস একটা তৈরি হয়েছে। এটাকে আমি পুরোপুরি একদম মানে কাদা কাদা করে ফেলিনি, একটু এটার মধ্যে মানে বিটের যে মানে একটু ওই গুঁড়ো গুঁড়ো ব্যাপারটা থাকে সেই জিনিসটাকে রেখেছি। তো এবার এটাকে আমি একটা বাটিতে ঢেলে ফেলবো। এটাকে একদম কাদা কাদা করলেও হতো, কিন্তু আমি ঠিক অতটাও আমার প্রয়োজন নেই, যেহেতু আমি এটাকে একটা আমার মিক্সারের সঙ্গে মেশাবো। তো যাই হোক, আমি এটাকে দুটো আলাদা আলাদা বাটিতে রাখছি, একটা আমার জন্য একটা মায়ের জন্য। তো এখন আমি আমার খাবারটা রেডি করছি। দেখুন, এখানে এবারে আমি আমার বাটিতে মানে আমি যতটা খাবো অতটা নিয়ে নিলাম। একটা বড় বিটের প্রায় অর্ধেকটার মতন এটা আছে। এবার এটার মধ্যে আমি যেগুলো মেশাবো সেগুলো আপনাদেরকে পরপর করে দেখাই। যাই হোক, আমার একার হাতে ক্যামেরাটা ধরে তারপর জিনিসগুলো দিতে একটু অসুবিধে হচ্ছিলো, তো আপনাদেরকে বলে দিই, এখানে আমি মিশিয়েছি খানিকটা বেসন, অল্প একটু সুজি, আর মিশিয়েছি অল্প একটুখানি নুন। আমি যে নুনটা ইউজ করি মানে পিঙ্ক সল্ট, সেইটাকে মিশিয়েছি। এবারে মিশিয়ে এটাকে ভালোভাবে একটা মিক্সচার বানাবো। তো মিক্সচার বানানো হয়ে গেছে, দেখুন ঠিক ব্যাটারটা এইরকম ধরনের হয়েছে, খুব সুন্দর একটা কালার এসেছে। জিনিসগুলো দেওয়ার পরে বিটের আর অত গাঢ় কালারটা নেই, ওই কালারটা একটু ফেড হয়ে একটা খুব সুন্দর মেরুনিশ কালার এসে গেছে।
দেখুন, মিক্স করবার পর ঠিক ব্যাটারটা এই রকম একটা থিকনেসে এসেছে। সমস্ত যা যা কিছু দিয়েছি, তারপরে একটুখানি দিয়েছিলাম অল্প করে পিঙ্ক সল্ট, যেটা আর আপনাদের সঙ্গে দেখানো মানে যেটা আর আপনাদেরকে তখন দেখানো হয়নি। তো দেওয়ার পরে আমার একটু জলের প্রয়োজন হয়েছিল, কারণ ব্যাটারটা একটু ঘন হয়ে গেছিলো, না হলে ঠিকভাবে গোলা রুটিটা বানানো যেত না। তো তার জন্য আমি অল্প পরিমাণে জল দিয়ে জিনিসটা ঠিক এই রকম পরিস্থিতিতে এনেছি। এবারে এটাকে আমি একটুখানি রেস্টিং টাইম দেব, কারণ এটার মধ্যে যেহেতু আমি সুজিটা দিয়েছি, সুজিটা একটু ফুলবে অল্প করে, তো ফুলে হয়তো এটা আরেকটু ঘন হয়ে যেতে পারে। তো যদি দরকার পড়ে তারপরে আমি আরেকটু জল মিক্স করব। তো এটা এখন থাক এরমভাবে মিক্স করা। এটাকে আমি এখন চাপা দিয়ে রেখে দেবো, কারণ আমি এক্ষুনি খাচ্ছি না, আমার খেতে খেতে আরও 1-1.5 ঘন্টা। তো এটাকে আমি এখন রেখে দেবো।
আর এইদিকে দেখুন বাড়ির নিচে দিয়ে বাজার যাচ্ছিল, তো মা আজকে বেশ কিছু আমলকি কিনেছে। এই শীতকালে আমরা আমলকিটাও প্রচুর পরিমাণে খাই, অনেক রকম জিনিস করে খাই।
আপনাদেরকে একদিন শেয়ার করব কী কীভাবে খাই আমলকিগুলো। তো যাই হোক, তার সঙ্গে অল্প একটু কাঁচা লঙ্কা আর একটু কুমড়োও কেনা হয়েছে। আপাতত এই আমলকিগুলোকে আমি যার জন্য কিনেছি সেটা হচ্ছে আমলকিগুলোকে একটু ছোট ছোট করে কেটে শুকিয়ে নিয়ে নুন দিয়ে শুকনো করে রাখবো, কারণ খাওয়ার পরে বেশ দু চারটে করে শুকনো আমলকি খেতে আমার ভালোই লাগে। মা আমলকিগুলো এদিকে ধুয়ে রেখে দিয়েছে। আর আজকে আমি রুটির সঙ্গে খাবো বেগুন পোড়া। সেই বেগুন পোড়াটা আমি এখন রেডি করছি। দেখুন, বেগুনটাকে আমি মাঝ বরাবর আধা আধি করে কেটে নিচ্ছি। এটা আমি সবসময়তেই করি, কারণ আমি একবার দেখে নিই যে বেগুনের মধ্যে পোকা আছে কি না। যদিও শীতের বেগুনে খুব একটা বিশেষ পোকা থাকে না, তবুও আমি একবার করে দেখে নিই, এটা আমার অভ্যাস। আর এবার বেগুনটাকে একটু ছোট ছোট করে দুদিকে অল্প অল্প করে একটুখানি কাটছি, কারণ আমি এর মধ্যে দেব রসুন আর কাঁচা লঙ্কা। এখানে আমি টোটাল 4 কোয়া রসুন দিয়েছি আর দিয়েছি একটা বড় সাইজের কাঁচা লঙ্কা। এবার সবগুলো দিয়ে এর মধ্যে একটু তেল লাগিয়ে, মানে বেগুনটাতে একটু তেল লাগিয়ে এবার আমি বেগুনটাকে পোড়াবো। আর এই কাঁচা লঙ্কা আর রসুনটা দেওয়ার জন্য না বেগুন পোড়ার মধ্যে একটা আলাদা ফ্লেভার হয়, টেস্টও হয়, আমার যেটা ভীষণ পরিমাণে ভালো লাগে। রান্নাঘরটা এই মুহূর্তে খুবই অগোছালো হয়ে আছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। সকালবেলা জানেনই তো প্রচুর রান্নার চাপ থাকে, তখন অত গুছিয়ে ঠিক করা যায় না। আর এদিকে আমি আমার বেগুন পোড়াটা বসিয়ে দিয়েছি, যেটাতে আমি মানে রুটি শাকার যে জ্বালতি হয় তার মধ্যেই, তার ওপরেই বেগুন পোড়াটাকে আমি করতে বসিয়ে দিয়েছি। এদিকে ততক্ষণ বেগুন পোড়াটা হোক, আর ওদিকে বেসিনে অনেক বাসনপত্র জমে আছে, সেগুলোকে কিছুটা মেজে নিই। দেখুন বেগুন পোড়াটা আমার হয়ে গেছে। এবার আমি বেগুনের খোলাটাকেও ছাড়িয়ে নিয়েছি। এবার আমি বেগুন পোড়াটাকে মাখবো। বেগুনের মধ্যে যে রসুনগুলোকে দিয়েছিলাম, দুটো রসুন ওভেনের ওপর পড়ে গেছিলো, তো সেই দুটো রসুনকে নিলাম। আর এইখানে দেখুন কাঁচা লঙ্কাটাও মানে বেশ কিছুটা বেগুন পোড়ার সঙ্গে একটু পুড়ে গেছে, খানিকটা সেদ্ধ হয়ে গেছে। আর তার সঙ্গে কিছু কুচি করে আমি আগে থেকেই পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে তার সঙ্গে আমি অল্প একটুখানি সর্ষের তেল দিলাম, বেশি পরিমাণে দিলাম না। আর এদিকে দেখুন সর্ষের তেল দিতে গিয়ে দেখি সর্ষের তেলের কৌটোয় প্রায় আর সর্ষের তেল নেই বললেই চলে, তেল ঢালতে হবে। যাই হোক, আমি এমনিও তেল খুব একটা বেশি খাই না। আর এর সঙ্গে দিলাম অল্প একটুখানি পিঙ্ক সল্ট। এটা হচ্ছে মানে সাদা নুন নয়, এটা হিমালয়ান পিঙ্ক সল্ট। আপনারা সার্চ করলে দেখতে পিঙ্ক সল্টের সোডিয়ামটা অনেকটা পরিমাণে কম থাকে সাদা নুনের তুলনায়। এবারে চলুন তাহলে ভালো করে মেখে নেওয়া যাক। হাতে করেই মাখছি, মা খুব একটা হাতে করে লঙ্কা মাখতে চায় না, মা বলে মায়ের নাকি হাতটা জ্বালা করে। তো আমি হাতে করেই মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে মোটামুটি আমার বেগুন পোড়াটা রেডি। আমি অনেককে দেখেছি যে এইভাবে বেগুন পোড়াটা মাখবার পরেও তারপরে অল্প পরিমাণে তেল দিয়ে তাওয়ায় একটু নেড়ে নেন, কিন্তু সেটা আমরা করি না। আমি এইভাবেই ডিরেক্ট মানে মাখবার পরে, বেগুনটা পুড়িয়ে মাখবার পরে ডিরেক্ট এইভাবেই খাই। তো চলুন আমার বেগুন পোড়া মাখাটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি একবার টেস্ট করে দেখলাম, অসাধারণ খেতে হয়েছে। তো যাই হোক, চলুন বেগুন পোড়াটাকে এবার সাইডে রেখে এবারে আমার নেক্সট কাজ হলো তেলের শিশিতে তেল ঢালা। আপনাদের দেখালাম যে তেলটা একদমই প্রায় ফুরিয়ে গেছে, শিশিতে আর নেই বললেই চলে। আমরা এই তেলটা ইউজ করি, এই ইমামির এই তেলটা সুপার স্ট্রং, এর গন্ধটাও মানে মারাত্মক ঝাঁঝ এই তেলটাতে।
তো চলুন এবার আমি আমার চিল্লাটা রেডি করি। প্রথমেই আমি তাওয়াটাকে বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে একদম খুব ভালোভাবে গরম করে নেবো। আর তাওয়াটার দেখুন খানিকটা কঠিন উঠেও গেছে, স্কচ ব্রাইট দিয়ে ঘষে তাওয়াটার এইরকম অবস্থা করে ফেলেছি।
প্রথমে দেখুন খুব অল্প করে সাদা তেল আমি দিয়ে নিলাম এখানে, খুব বেশি দিলাম না, অল্পই দিলাম একদম। আগে ভালোভাবে তাওয়াটাকে গরম করে নিয়েছি, তারপরে অল্প করে সাদা তেল দিয়ে সেটাকেও একটু গরম হতে দেবো। দেখুন একদম খুব ভালো মতন ধোঁয়া উঠছে। তো এবারে আমি যেটা করব, আমার এই মিক্সচারটাকে আমি এবারে দিয়ে দেবো। পুরো চেঁচে পুচে দিয়ে দেবো, একটুও নষ্ট করা যাবে না। দাঁড়ান আগে ভালোভাবে এটাকে ছড়িয়ে নিই। দিয়ে যা আছে বাটিতে একেবারে চেঁচে পুচে পরিষ্কার করে দিয়ে দেবো। আমার একটুও নষ্ট করতে খুব খারাপ লাগে, জানি না কেন, আপনারা হয়তো বলবেন, কিন্তু যাই হোক যতটা দেওয়া যায় আর কি। তো এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করব, খুব একদম লো করে রাখবো না, মিডিয়াম ফ্লেমে এটাকে এবার আমি হতে দেবো। কালারটা দেখেছেন, অসাধারণ, পুরো বার্গেন্ডি কালার হয়েছে। কালারটা দেখুন, কালার দেখেই খাওয়ার ইচ্ছেটা বেড়ে যাবে আমার তো অন্তত পক্ষে, আর যারা যারা diet করেন প্রত্যেকেরই আশা করি। চলুন তাহলে এটাকে হতে দিই, হয়ে যাওয়ার পরে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে জিনিসটা ঠিক কীরকম লাগে দেখতে। আচ্ছা, এদিকে আমার দুপুরের খাবার তো রেডি হয়ে গেছে। এটা দেখুন, এটা হচ্ছে আমার রুটি বলুন বা চিল্লা বলুন, যেটাই বলুন সেটাই। আর এখানে আমার বেগুন পোড়াটা, আর এখানে গতকালের একটুখানি আপনার এটা পুঁই শাকের মাছের মাথা দিয়ে চচ্চড়ি করা ছিল সেইটা, আর লাল রুটির সঙ্গে ম্যাচিং করে লাল জলের বোতল। তো চলুন তাহলে এবার আমি আমার লাঞ্চটা করে নিই।
অসাধারণ হয়েছে খেতে। আমি তো এই প্রতিটা খাবারই ভালোবাসি। আজকে আমি দুপুরবেলা যে যে খাবারগুলো নিয়ে খেতে বসেছি, আমি তো প্রচণ্ড ভালোবাসি এই ধরনের রুটিগুলো, বেগুন পোড়াও ভালোবাসি, পুঁই শাকের চচ্চড়িও ভালোবাসি। আজকে আমার প্রতিটা খাবারই মনের মতো খাবার। আর ঘড়িতে দেখুন এখন বাজে দুপুর 2:15। এখন আমি আমার লাঞ্চটা করছি। আমার মনে হয় এই যে বিটের যেটা চিল্লা বলুন বা রুটি বলুন যেটা আমি করলাম, সেটা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। হ্যাঁ, যারা diet করেন না, যারা নর্মাল খাবার খান, মানে যারা আটার রুটি খান, আমার মনে হয় যে সেই আটার মধ্যে এই যে বিটের যে জুস বা বিটের যে পিউরিটা হয় সেটা দিয়ে যদি আটাটা মাখেন, সেটা করেও একবার খেতে পারেন, মানে সেটা দিয়ে মেখেও রুটি করে খেতে পারেন। তাতে আটার রংটা, রুটির রংটা লাল হবে, দেখতেও খুব সুন্দর লাগবে, খেতেও একটু নতুনত্ব লাগবে। আর তার সঙ্গে আপনার মানে রুটি খাওয়ার, এই যে রুটি যে খাচ্ছেন তার সঙ্গে বেশ অনেকটা সবজিও খেয়ে ফেলবেন, সেটা খাওয়াটা শরীরের জন্য ভালো। আর আমার মনে হয় এটা খেতে সবারই খুব ভালো লাগবে। কেউ খেয়ে খুব একটা আমার মনে হয় না বলবেন যে খুব খারাপ হয়েছে খেতে, কারণ এটা খেতে খুবই ভালো হয়। তো আমি বলবো আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে আপনারা এই খাবারটা একবার ট্রাই করে দেখতে পারেন। তাহলে চলুন আমি আমার দুপুরের খাবারটা এখন খেয়ে নিই। ওদিকে তো আমার খাবার কমপ্লিট, আমি খেয়ে নিয়েছি। আমি মোটামুটি দুটো আড়াইটের বেশি করি না। আর এদিকে মা দেখুন কুচো চিংড়ি এখন বসিয়েছে এত দুপুরবেলায়। এই চিংড়ি মাছ দিয়ে এখানে মা কেটে রেখেছে পেঁয়াজ কলি, চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কলির কিছু একটা বানাবে। আর এখানে ফুলকপি সেদ্ধ করে রেখেছে, জানি না এটা দিয়ে কি করবে, আমি এখনো পর্যন্ত জিজ্ঞাসা করিনি। যাই হোক,
তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি আগামীকাল নতুন দিনে নতুনভাবে নতুন আরও আর একটা video নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার অনেক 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 ভালোবাসা নেবেন। তাহলে চলুন আজকের জন্য টাটা।